দণ্ডনীয় অপরাধ ফুলছিরা, এরে গো ফুলছিরা অপরাধ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। MOM RUJINA channel থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আর এখানে দেখতে পারছেন আমরা কোথায় গিয়েছি, একটু পরেই জানতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে ছয়টার সময় নাস্তা সেরে বাচ্চাদেরকে রেডি করে রওনা হয়ে দিয়েছি। তো যেতে যেতে প্রায় দশটা সাড়ে দশটার দিকে গিয়েছিলাম। সেখানে অলরেডি গিয়ে যেতে যেতে আমাদের লেট হয়নি, বাট কেন জানি আমাদের পনেরো মিনিট আগে যাওয়া হয়েছিল।
এই জীবনেও তোমার
বাড়ি থেকে বের হয়েছিলাম আমরা দশটার দিকে, প্রায় তো এগারোটার দিকে ছেলের দেরকে নিয়ে গিয়েছিলাম।
ওই যে হোটেলটা দেখ।
তো এখানে আমরা গিয়েছি, স্থানটা দেখে অবশ্য অনেকেই বুঝতে পারছেন এটা কোন জায়গা। আমরা গিয়েছিলাম মৌলভীবাজার সরকারি কলেজে। সেটা ছিল পনেরো তারিখ। আমার ছেলে ক্লাস সিক্সে পড়ে, তার একটা পরীক্ষা ছিল, তো ওকে নিয়ে গিয়েছিলাম সেখানে পরীক্ষা দেওয়ার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন এই স্কুল ও কলেজটা কিন্তু খুবই সুন্দর। এটা মনে হয় না এটা কলেজ, এটা মনে হয় যে একটা পার্ক। আর মেয়ে ছেলেকে পরীক্ষা বসিয়ে দিয়ে আমরা এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম। তারই মধ্যে পেয়ে গেলাম আমার দুজন ফ্রেন্ড, কারণ আমি যেহেতু এখন স্কুলে যাই না ছেলেদের নিয়ে, তাদের সাথে আমার দেখা হয় না। হঠাৎ আমরা সেখানে গিয়ে সিঁড়ির মধ্যে বসেছিলাম, তো তাদেরকে পেয়ে অনেক আড্ডা মারলাম। আর মনে মনে খুঁজছিলামও তাদেরকে যে দেখি পাই কি না। আমার ছেলেকে বলছিলামও যে বাবির মেয়ে পরীক্ষা দিবে কি না, তো ছেলে বললো সে জানে না, কারণ ও পড়ে ক্লাস সেভেনে, আমার ক্লাস বাচ্চা পড়ে ক্লাস সিক্সে। তো সে আর বলতে পারছিল না। তো একটু পরে ভাবিকে পেয়ে গেলাম। তো সে যেটা বলছিলাম যে মন থেকে কাউকে খুঁজলে বা কিছু চাইলে এমনিতেও মিলে। তো এখানে পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল, সব গার্জেনরা যার যার স্থানে বসেছিলেন, ওনারা বসেছিলেন কিন্তু সিঁড়িতে। তো ওখান থেকে স্কুল থেকে নিষেধ করা হয়েছে ওদিকে না বসার জন্য। তারপরে সবাই এদিকে এসে বসেছেন, কেউ সিঁড়িতে বসেছেন, কেউ নিচে বসেছেন, অনেক গার্জেন্ট সেখানে ছিলেন। তো আমরা সবগুলো হেঁটে হেঁটে দেখছিলাম, ভালো লাগছে তাই, কারণ আমি এর আগেও গিয়েছি সেখানে। যখন আমার ছেলে ক্লাস থ্রিতে পড়ে, তো ওখান তার একটি বৃত্তি পরীক্ষা ছিল, তাকে নিয়ে গিয়েছিলাম। আর দ্বিতীয়বার আমি গিয়েছি আবার পনেরো তারিখে ওকে নিয়ে।
তো ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর মৌলভীবাজার সরকারি কলেজটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর একটু পর এখান থেকে আমরা বের হয়ে গিয়েছিলাম, যেহেতু পরীক্ষা আছে, একটার দিকে পরীক্ষা শেষ হবে, এতক্ষণ আমরা এখানে বসে কি করব। তারপরে একটা অটোরিকশায় উঠে আমরা এখান থেকে বের হয়ে গেছিলাম। গিয়ে অনেকগুলো আমাদের আমার কাজ ছিল, তো সেগুলো দেখে আসলাম। আর আমার কিন্তু এদিন অনেক জ্বর ছিল। আমি ছেলেকে বলেছিলাম যে কাউকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ও তো নাসুর বান্দাও যাবে না, আমাকে নিয়েই যাবে। কারণ আমাকে নিয়ে গেলে ও যা খুশি কিনতে পারবে, যা খুশি দেখতে পারবে, খেতে পারবে, হ্যাঁ এইসব। তো আমরা সবাই গেলাম। তারপরে ভাবলাম যে যেহেতু যাচ্ছি, এক চান্সে বার থেকে তো বের হওয়া হয় না, তাহলে চলে যাই, একটু ঘোরাঘুরি করে আসবো। কিন্তু আমার আমরা তো ঘুরিয়েছি, কিন্তু ও পরীক্ষা থেকে বের হওয়ার পরই আমরা বাড়ির দিকে রওনা হই। আর এখানে সব গার্জেনটা বসে আছেন, হাঁটাহাঁটি করছেন। আর আমার মেয়ে দেখে বলছে আম্মু সবাই বসে আছে, মানে গার্জেনটা মাটিতে বসে আছেন, তো ও বলছে আম্মু মাটিতে বসে আছে। আর আমার ফারহার বাবাটা ও কিন্তু ও এই মাঠে হে নামবে, কিন্তু তাকে বললাম যে যাও নামো। তারপরে ও ওদিক থেকে নেমে মাঠের এদিক থেকে নামে ওদিকে গেছে। আর এত ভালো লাগছিল। আমরা গিয়েছিলাম পাঁচজন, তো গল্প করছিলাম মেয়েটার সাথে, আমার দেবরের মেয়ে গিয়েছিল সাথে, তো আমরা গল্প করছিলাম, বলছিলাম যে আমরা গেছে বার এসেছি, এখানে বসেছি, এখানে বসেছি রোহানে। আর এই যে দেখতে পাচ্ছেন এই কক্ষটাত রোহানের পরীক্ষা চলছে। সাথে আমার আরেকজনের সাথে দেখা হয়ে গেল, প্রায় তিন বছর পর দেখা হলো। আমার বাইজিরের যে ম্যাডাম পড়ান, সেই ম্যাডামের সাথে আমার এমন একটা আন্ডারস্ট্যান্ডিং যে ম্যাডাম আমাকে বলছিলেন তোমাকে অনেক দিন পর দেখেছি। আমি তো ভাবছিলাম ম্যাডাম আমাকে চিনবেন না, তো উনি আমার কণ্ঠ শুনেই ওনা উনি আমাকে চিনে ফেলেছেন। আমি ওনাকে দেখে ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম, তো উনি আমার কণ্ঠ শুনেই আমাকে চিনে ফেলেছেন। তো বলছেন অনেক দিন পর তোমার সাথে দেখা। আমি বলছিলাম হ্যাঁ বৌদি, আমি তো গিয়েছি কয়েকদিন আগে, আপনাকে পাইনি। তো উনি বলেছিলেন হ্যাঁ আমি ছুটিতে ছিলাম, তুমি যেদিন আসো আমি সেই দিনই এসেছিলাম, তারপর তুমি তোমরা যে এসেছো আমি শুনতে পেরেছি।
তো যাই হোক, মৌলভীবাজার সরকারি কলেজে তাদের নির্ঝর মেধাবৃত্তি প্রকল্প পরীক্ষা ছিল। এখানে ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত পরীক্ষা ছিল সব বাচ্চাদের। তো সব জায়গার গার্জেনরা এসেছিলেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কি একটা কথা বলি, এক বাচ্চাকে নিয়ে তার মা বাবা এসেছিলেন। তো মা বাচ্চার পরীক্ষা থেকে বের হয়ে মার সাথে চলে গিয়েছে, আর ওর বাবা কিন্তু বাচ্চাকেও খুঁজছেন, ওনার স্ত্রীকেও খুঁজছেন। তো এক ভাইয়ে তাদের সাথে এক ভাইয়ে বলছেন দুজনকে নিয়ে নিয়ে আসবে এক বাচ্চাকে, আর এখন একজন আরেকজনকে খুঁজছে পাচ্ছে না। তো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এখানে কিন্তু উপর থেকে একজনে পানি ফেলছেন, বুঝতে পারছেন না, ওনার বাচ্চার মেবি হাত ধুয়ে দিচ্ছেন। তো আর এরা কমপ্লেন করছে যে পানি ফেলছেন আমাদের উপরে পড়ছে। তো সেই আপাটা বলছেন যে সরি। এরা কিন্তু খুব দুর্ব্যবহার করে আপার সাথে, বলছে যে দুষ করলে যে কোনো কিছু করলেই সবাই সরি বলে দেয়, সরি বললেই কি সব কিছু শেষ হয়ে যায়? সরি বললে যদি সব শেষ হয়ে যেত তাহলে তো আর কিছু নেই। তো আমি তাকিয়েছিলাম, ভাবছিলাম যে আমি কিছু বলবো ওনাদেরকে, পরে আর বললাম না, এদের মাঝে আমি আর কোনো কথা বলবো না, কারণ না বলাই বেটার, কারণ তাদের সাথে আর আমি কি বলবো। আমার শুনতে খারাপ লেগেছিল। যাই হোক, এটা যার যারই বিষয়, আমার আর কথা না বলাই ভালো হতো, না বললাম। আর এদিকে কিন্তু আমার মেয়ে আর ছেলে হেঁটে যাচ্ছে, তো আমরা তাদের, তারা যেদিকে যাচ্ছে আমরা সেদিকে যাচ্ছি, হাঁটছি তাদের সাথে। আর যদি এই এই পরিবেশটা আপনাদের ভালো লাগে, আবার বলছি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাথে থাকবো, আপনাদের কমেন্টের রিপ্লাইও দেব।